চাইলে তুমি হারিয়ে যাও কোনো এক ধুলার রাজ্যে, যেন শূন্য কোনো রাজ্যে। কি একটা ধুলা গেল, হ্যাঁ আমার তো মুখের অবস্থা তো পুরা 12টা বাজায় দিল। ও বাবা, এইটা হচ্ছে আসল জিনিস, যেটা মালাই। হ্যাঁ, ক্যামেরার অ্যাঙ্গেল নিয়ে একটা কথা হয় যে ক্যামেরার অ্যাঙ্গেল নাকি ঠিক হয় না, মানে হ্যান্ডেল বারের ভিউটা বেশি আসে আর রোডের ভিউটা কম আসে। তো আজকে থেকে আশা করি এই সমস্যাটাই পড়তে হবে না, কারণ এখানে আমি একটা গোপ্রোতে একটা এক্সটেনশন ইউজ করেছি। আচ্ছা, আজান দিচ্ছে, পরে কথা বলি। একটি ক্যামেরা এক্সটেনশন লাগিয়েছি, যেটাকে আর কি এক্সটেন্ড করে ক্যামেরাটাকে। তো এই এক্সটেন্ড হলে আসলে ক্যামেরাটা একটু নিচু হয়ে থাকবে, তখন রাস্তার ভিউটা বেশি আসবে আর আমার হ্যান্ডেলের ভিউটা কম আসবে। এখন আশা করি সব কিছু ঠিকঠাক আছে এবং সব কিছু ক্লিয়ার আছে। আজকে অসহ্য একটা ব্যবসা গরম, এত গরম মানে গা কেন জানি ঘামতে চাচ্ছে না, কিন্তু ভিতরে প্রচন্ড গরম লাগছে। তো এর মধ্যে আমরা সাইকেল রাইড করছি, আর এখন বাজে 5:54। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি, রাইড করব প্লাস চাও খাবো নওগাঁ রানীনগর সাহাগোলা, যেখানকার দুধ চাটা বিখ্যাত। শীতের সময় বেশি ভালো হয়, আর গরমের সময় অতটা ভিড় থাকে না, তারপরেও ভিড় থাকে। একবার চা খেয়েছি, ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে আনি। তো আমাদের চা খাওয়াটা আসলে মূলত কোনো মেজর ফ্যাক্ট না, আমাদের মেজর ফ্যাক্টটা হচ্ছে যে আমরা রাইড করা। হ্যাঁ, আসলে নওগাঁর মধ্যে রাইড করার মতো সেরকম জায়গা নেই, যার কারণে আমাদেরকে এইটুকের মধ্যেই পাকড়াপাকড়ি করতে হয়। কে আমার তো সার্জারি হয়েছে জানেন সবাই, তো যেই জন্য আর কি বেশি দূরে লং রাইড করতে পারি না আপাতত। কিন্তু ইনশাল্লাহ আর এক মাসের মতো গেলে আমি আরও সুস্থ হয়ে যাব, তখন একটু দূরে দূরে রাইড করতে পারবো, কারণ বেশি একটা রাইড করলে পেটে ব্যথা হয়। ইনশাল্লাহ এই সাইলোর একদিন ভিতরে ঢোকার খুব ইচ্ছা, জানি না ক্যামেরা অন করতে দিবে কিনা, তারপর যতটুকু পারি ভিতরের ফুটেজটা আপনাদেরকে দেখানোর ইচ্ছা আছে। আমি নিজেও জানি না যে ভিতরে আসলে কি আছে, খালি জানি যে গুদাম। আর যতদূর আমি শুনেছি যে এই সাইলোর ভিতরে নাকি 2 থেকে 3 তলা পর্যন্ত ট্রাক উঠে চলে যায়। সেই জিনিসগুলো আপনাদের সামনে ইনশাল্লাহ শেয়ার করব।
আর এই রোদের কন্ডিশন, এই হচ্ছে রোদের কন্ডিশন, বেশ কড়া তীব্র রোদ। আমি আর একরাম আগায় যাচ্ছি, চলুন সামনে যেতে যেতে আর গল্প হবে। চাইলে তুমি হারিয়ে যাও কোনো এক ধুলার রাজ্যে, যেন শূন্য কোনো প্রাচ্যে। কি একটা ধুলা গেল, হ্যাঁ আমার তো মুখের অবস্থা তো পুরা 12টা বাজাই দিল। ও বাবা, পিছে ট্রেন আসছে, আপনাদেরকে ট্রেনটা দেখাই একটু। পঞ্চগড় এক্সপ্রেস, সামনে রানীনগর স্টেশন, ট্রেনটা ওখানে থামবে। ধুলা, আবার সেই ধুলা, কি এক জ্বালা। আমি থেকে থেকে ভাবি যে ট্রেনের একটা ইঞ্জিনের পাওয়ার কতখানি যে এতগুলো বগিকে নিয়ে টানে। মানে জাস্ট ইমাজিন, শুধু বগি না, বগিতে তো একটা ওয়েট আছে তো, তাই না? তার মধ্যে এতগুলো মানুষ, এতগুলো লাগেজ, এটা নিয়ে কিভাবে এতগুলো, মানে একটা ইঞ্জিন কতটা পাওয়ারফুল হতে পারে। হ্যাঁ, আমাদের সাইকেলটা একটু টানতে কষ্ট হচ্ছে, কারণ আমরা বাতাসের বিপরীত দিকে যাচ্ছি। বাতাসটা আসছে এইরকম জায়গা থেকে বরাবর এই দিক থেকে। সো কোনা করে আসার কারণে আমরা যাচ্ছি বাতাসের বিপরীত দিকে। দুই ধার দিয়ে দেখেন কি সুন্দর কাশফুলগুলো ফুটেছে। আর ওখানেও একজন কাশফুল এলে যে খুব সুন্দর লাগছে। পিছিয়ে আরো ছিল, ছেড়ে এসছি। সো রাস্তা দুই ধার দিয়ে মনে হচ্ছে সাদা কিছু একটা আমাদেরকে welcome জানাচ্ছে, <laughs> বেশ সুন্দর লাগছে এই যে ফুলগুলো। দেখতে দেখতে আমরা সাহাগোলা চলে আসলাম। এটা সাহাগোলা রেল স্টেশন, আর সামনেই সেই চা খাবো। কত কিলো চা আলাম? 21 কিলো, 22, আবার যেতে এরকম 22-23 কিলোর মতো। সামনে বামেরটা,
আই রে, যখন আসছিলাম তখন এখানে
এই যে এখানে অনেকগুলো চায়ের দোকান, কিন্তু এর মধ্যে অরিজিনাল কোনটা বোঝা মুশকিল। সো এইটা মনে হয় অরিজিনাল। এই যে এইটা সাহাগোলার প্রথম মটকা চা। হ্যাঁ মামা, এখানে অনেকগুলো মটকা আছে। অ্যান্ড সামনে পর্যন্ত আয়, সামনে থেকে ঘুরে এসে আয়। এটাই হচ্ছে সেই সাহাগোলা বাজার নাকি? এই সাইডে পুরোটাই চায়ের দোকান, এই সাইডে চা।
চা তৈরি হচ্ছে, এ সাইডেও চা, দুই দিকেই চা। সাহাগোলার প্রথম মটকা চা,
অবশ্যই চা পাবেন অবশ্যই।
সাহাগোলা। হ্যাঁ মামা, সরি, কি মাটির ইয়েতে করে চা দেয়, তাই না মামা?
আমার রাস্তা কবে করলো? আমি তো 2022 সালে আসছিলাম, রাস্তা ছিল না এটা তখন।
বেশ পড়বে।
যে কষ্ট হয়েছে ভাই।
18 ইয়া বাইশ থাকবো না 18।
এটাই কি মামা চায়ের কি অরিজিনাল দোকানটা? এটাই এইটাই।
হ্যাঁ, মটকা তো আমি শুরু করেছি এই Naogaon জেলার মধ্যে, আমি শুরু করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এদিকে যে আরো অনেকগুলো বের হয়েছে।
তুই দেখাতে গেলে লোকজন হয় যে বেচানে বেশি হয় জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ট্রেন আসছে, পাকশি খুলনা, পাকশি খুলনা ট্রেনটা একতা, ট্রেনটা মনে হয় ইয়ে থেকে আসলো, খুলনা থেকে, খুলনা।
এই কথা কি বলিস? না না না, ট্যাক্সি শিওর?
পিছে লেখা ছিল পাকশি খুলনা। হ্যাঁ, পাকশি খুলনা লেখা ছিল পিছে, তা যাই না, বাট লেখা ছিল পাকশি খুলনা,
না না না, পিছে না, পিছে থাকবে ওটা, সমস্যা নেই। হ্যাঁ পিছে থাকবে ওটা। না না, ওটা পিছে লেখা থাকে, কারণ কি আছে জানিস, ট্যাক্সি থেকে সমস্ত ইয়াগুলা মানে পিছের লাগেজ বগি যেগুলা, আবার খাবার গাড়ি ট্যাক্সিতে থাকে, স্টোর থাকে ঈশ্বরদীতে, ঈশ্বরদীতে প্রচুর।
পাকশি থেকে। এটা কি মামা মালাই?
হ্যাঁ, ওটা সব মালাই
আচ্ছা আচ্ছা, আর এটা কি পানি দিবা না?
না, দুধ দেবো এখানে।
ও দুধ, আচ্ছা দাও। এইটা হচ্ছে সেই দোকানটা, আপনারা এখানে এসে আর কি চা পেতে পারেন। এটা সাহাগোলা সর্বপ্রথম মটকা চা। এইটা হচ্ছে আসল জিনিস, যেটা মালাই।
মালাই।
হ্যাঁ, সো এইটাই হলো আমাদের সাহাগোলার স্পেশাল চা। এই কাপটা কিন্তু বেশ গরম, হ্যাঁ, কাপটা হাতে ধরে রাখা যাচ্ছে না এরকম একটা অবস্থা, যার কারণে টিস্যুর দুইটা লেয়ার দিয়ে দিয়েছে আমাদেরকে। একদম যে হাই কোয়ালিটি তাও ঠিক না, একদম যে লো তাও না, বাট হ্যাঁ নর্মাল চায়ের থেকে এটার টেস্টটা একটু ডিফারেন্ট এবং এটা আসলেই অনেক বেটার।
মালাই চা একটা বিশেষত্ব হলো যে মালাই যত বেশি থাকবে তত মজার। হ্যাঁ, এই চায়ও মালাই অ্যাভারেজ পরিমাণ ছিল, সো নিচে আরও মালাই চলে গেছে, এখন মজাই লাগছে। এটা কি হলো?
এটা কি হলো? এটা কি হলো?
এটা কি হলো? হ্যাঁ, আপনাকে ফোন দিলাম, আপনি ফোন ধরলেন না।
আবার ফোন দিছে 1 মিনিট আগে।
হ্যাঁ,
টাইম ভাই
কই থেকে আসলেন আপনি?
কোথা থেকে আসলেন?
এত দেরি হলো কেন?
এতক্ষণ দেরি হলো।
থামেন,
কয় মিনিট? দেখো দেখো,
কতক্ষণ চালায় এসছেন?
1 ঘন্টায় 20 কিলো।
বাবা। অলরাইট, আমাদের চা খাওয়া শেষ, আর এখন আমরা ব্যাক করছি আবার Naogaon তে। তো আজকের ব্লগটি এখানেই আমি সমাপ্তি ঘোষণা করছি। সো হুট করে ফাহিম ভাই চলে এসছে, ওনাকে ফোন দিয়েছিলাম, ফোন ছিল বন্ধ, তো মেসেজ দিয়ে রেখেছিলাম সাহাগোলা যাচ্ছি আপনি আসেন। তারপরে উনি কোনোভাবে বুঝতে পেরেছে যে আমরা আছি, হুট করে চলে এসছে। দেন আমরা সবাই চাটা খেয়ে আবার Naogaon ব্যাক করছি। তো আজকের ব্লগটি এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।